চায়ের জন্য এত কষ্ট কে করে? ছোট্ট দোকানের এই মালাই চায়ের জন্য আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাইকে করে গিয়েছিলাম সেই দেলদুয়ার। যাওয়ার পথে ঘটেছে অনেক অপ্রত্যাশিত ঘটনা। আবার রাস্তায়ও মালাই চা পড়ে থাকতে দেখেছি, আর বাইকে চড়িয়েই মালাই চাকে আনতে হয়েছে। ওই আমারটা আছে।
এই যাচ্ছে, এই
দেওয়া হয়েছে, নিয়ে চমক দিল।
ও সেই। আবহাওয়া দেখে মনে হচ্ছে রাত আটটা বাজে, কিন্তু আসলে না, এখন বাজে বিকেল তিনটা। এত অন্ধকার হয়েছে কারণ প্রচুর মেঘ সাজছে, হয়তো একটু পরে বৃষ্টি নামবে। আর এর মধ্যে আমরা যাচ্ছি মালাই চা খেতে। আমরা অনেকদিন ধরে ভাবছি মালাই চা খাবো, কিন্তু যাচ্ছি যাচ্ছি বলে আর যাওয়া হচ্ছিল না। অবশেষে আমরা একটা এরকম দিনে বের হলাম। বলতে বলতে বৃষ্টি নেমে গেল আর আমরা একটা দোকানে গিয়ে দাঁড়ালাম।
একবারে একবারে বিরাট ফাঁসা ফাঁসছি।
বিরাট ফাঁসা ফেসে আমরা এখন পুরি অর্ডার করলাম, কারণ এখানে এই বৃষ্টির মধ্যে আর কতক্ষণ খালি খালি বসে থাকা যায়। এই বৃষ্টিতে আটকা পড়ে বসে বসে পুরি খাইতে ভালোই লাগতেছিল। ও না, বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ অনেক মানুষ বৃষ্টিতে আটকে পড়ে এখানে বসে আছে।
Tecnologia! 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 Tecnologia!
অবশেষে বৃষ্টিটা একটু কমলো, এখন বের হওয়া যায়।
এখন খুব ভালো লাগতেছে, কারণ বৃষ্টিটা কমে গেছে। আমরা এখন তাও দাঁড়িয়ে রয়েছি, কারণ ঘুরি ঘুরি বৃষ্টি এখনো পড়তেছে।
ওয়েদারটা পুরাই সেই, বৃষ্টি থামার পরে ওয়েদার সেই হয়, কিন্তু আসলে এখন ভালো লাগতেছে না, কারণ এক জায়গায় যাওয়ার সময় নামছি।
এই এই
বৃষ্টি আবার নামবে এটা শিওর, কিন্তু তাতে কি, চলো আগে মালাই চাই খেয়ে আসি।
সমস্যা নেই, এরপরে যদি বৃষ্টি আসে রাকিব, আমরা ভিজবো, আর কোনো কথা হবো না, ঠিক আছে?
ধরু।
খাবার কি যাবা, এই যে নেই না মালাই চা।
বৃষ্টির পরে আকাশ পরিষ্কার হয়, রাস্তাঘাট আরো সুন্দর দেখায়, এর জন্য আমাদের খুবই ভালো লাগতেছিল। কিন্তু একটু পরে আবার বৃষ্টি নামে।
বৃষ্টি নেমে একটু সুবিধা হয়েছে, বাইকটা একটু চকচকা হয়েছে।
চুল কাটা ছাড়া শান্ত কোনো সময় শ্যাম্পু করে না। একদিন চুল কাটে সেই দিন শ্যাম্পু করে, আবার এক দেড় মাস পরে যখন চুল কাটে আবার সেই দিন শ্যাম্পু করে। ও শিকারি।
নায়ক নায়ক।
এরপর দেখা হয়ে যায় আমার একজন সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে। তার সাথে কথা বলে জেনে নিলাম মালাই চায়ের দোকানের লোকেশনটা এবং চলে আসলাম টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার পাথরাইল বাজার। এখানে মূলত মালাই চাটা পাওয়া যায়, কিন্তু দোকানটা বাজার থেকে একটু ভিতরের দিকে। এই দোকানের নাম হচ্ছে উত্তম চা ঘর। আমরা গিয়েই দেখলাম বড় একটা কড়াইয়ের মধ্যে দুধ জাল দেওয়া হচ্ছে এবং পাশে চা। প্রত্যেক গ্লাস মালাই চায়ের দাম ছিল পঞ্চাশ টাকা। এরপর আমরা ভিতরে গিয়ে বসলাম এবং তিনটা মালাই চা অর্ডার করলাম।
এই দোকানের লোকেশনটা বাজারের একদম ভিতরে এবং পরিবেশটাও খুব একটা ভালো না। এই কারণে আমরা মালাই চাটা নিয়ে বাইরে বের হলাম এবং চিন্তা করলাম এখানে তো বসার জায়গা নাই, তাহলে অন্য কোথাও গিয়ে মালাই চাটা খাই।
চা চুমুক দিলে পিজা উঠে।
যেই ভাবনা সেই কাজ, তিনজন মিলে বাইকে উঠে পড়লাম এবং রওনা দিলাম অন্য একটা জায়গায় যেয়ে মালাই চা খাওয়ার জন্য। এবং শান্ত দোকান থেকে একটা পাউরুটিও নিয়ে আসলো।
আমাদের মালাই চা আমরা কিন্তু এখনো খাইনি, আমরা খাবো।
ওই আমারটা আছে,
এই যে আছে, এই যে
একটু খাই। এটা মালাই চা খাইতে দারুণ টেস্ট লাগবে।
নিয়ে চুমুক দিল।
ও সেই,
সে সে
ও বিশ্বাস করবেন কিনা জানি না, এই চা মুখে দেওয়ার সাথে সাথে মন জুড়িয়ে যাচ্ছিল। সত্যি অনেক মজার ছিল এই চাটি। এই বৃষ্টির মধ্যে আমাদের এত ঘোরাফেরা সার্থক।
না না মালাই চা খাইছি, কিন্তু এটা তো খাই না, এটা প্রথম, এটা প্রথম না জীবনে, না জীবনে প্রথম বলতে এখানে প্রথম।
না না না, তুমি এর আগে খাও না, এই জন্যই তুমি বললা।
মালাই টালাই সব শেষ। তখন পাউরুটি ছিল না কে, পাউরুটি দেখামু, পাউরুটি খাওয়ার আগে তাই শেষ।
ও আসলে চায়ের দোকানের ভিতরে অনেক অন্ধকার, কিছু দেখা গেল না, এই জন্য আমরা বাইরে আসলাম। এই নেচারের মধ্যে আমরা এই মালাই চা খাবো, সাথে এই পাউরুটি। ও
অনেক মজা।
দেহ যে কি।
আবার পাউরুটিটা ভিজিয়ে ভিজিয়ে আমরা খাচ্ছি। মজা নাকি?
ও নিচে শুধু এখন মালাই পড়ে আছে। শর্ত বেশি মজা লাগলো না, প্রথমে তো ভালোই লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.